স্কুলে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন উনিশ জন ছাত্রছাত্রী। এই উনিশের মধ্যে আঠেরো জনই ছাত্রী, যারা এবারকার মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন। গ্রাম কাটিগড়ার প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত স্কুল মডেল একাডেমি গত দু হাজার ইংরেজি থেকে সুনামের সহিত পাঠদান চললেও এবারকার রেজাল্ট যেন সবাইকে চমকে দিয়েছে। শনিবার স্কুলে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে তাদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। কঠোর পরিশ্রম জীবন বদলে দেওয়া এমন বহু প্রমাণ রয়েছে আমাদের সমাজে। তাই প্রত্যেক ছাত্রছাত্রী নিজেদের জীবনকে প্রতিষ্ঠিত করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে বলে পরামর্শ দিয়েছেন উপস্থিত বক্তাগণ। বিশিষ্ট শিক্ষাবিদ মাসুক আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জনতা হাই স্কুলের প্রধান শিক্ষক তৈবুর রহমান বড়ভূইয়া, মইনুল হক চৌধুরী, মেমোরিয়াল গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষক সুয়াইবুর রহমান, মডেল একাডেমির প্রধান শিক্ষক নুরুজ্জামান শাহিন, বিশিষ্ট সমাজসেবী শাহজাহান শাহনাজ মজুমদার, আইনুল হক লস্কর, জহিরুল ইসলাম প্রমুখ সম্মানিত ব্যক্তিবর্গ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে অত্যন্ত প্রাঞ্জল ভাষায় বক্তব্য রাখেন। উন্নত মানের শিক্ষা গ্রহণের পাশাপাশি গুণগত শিক্ষা ও মডেল শিক্ষা গ্রহণের পরামর্শ প্রদান করেন বক্তাগণ। এবছর এই স্কুলে একশো শতাংশ পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। পরীক্ষায় বসেছিলেন আঠাশ জন। এর মধ্যে স্টার, ডিস্টিংশন, লেটার নিয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন উনিশ, দ্বিতীয় বিভাগে সাতজন ও তৃতীয় বিভাগে দুজন ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছেন।
মায়াবুর রহমান। সাহিত্য সভার সভাপতি ভালো ফলাফল প্রদর্শন করেছিল। এই বছরটি আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে উনিশ জন প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। ওনাদের মধ্যে একজন ডিস্টিংশন পেয়েছে এবং চারজন চারজন স্টার মার্ক পেয়েছে এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে সাতজন ছাত্র এবং তৃতীয় বিভাগে আরও উত্তীর্ণ হয়েছে তিনজন।
আমাদের ছাত্রদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, তারা আমাদের সাথে তারাও করেছে, আর ভবিষ্যতেও যেন।
দুই একটি কথা বলে বিদায়। আমি অত্যন্ত খুশি, আমাদের গ্রাম অঞ্চলে যে লাঠিমারা এই মডেল একাডেমি লাঠিমারা উনিশটি ফার্স্ট ডিভিশন পেয়েছে এবং ছয়ত্রিশটি মানে লেটার পেয়ে তৎসঙ্গে চারটি মানে স্টার মার্ক পেয়েছে, একজন ডিস্টিংশন পেয়েছে, একজন ডিস্টিংশন পেয়েছে। সবাইকে আমি আজকে এই মহতী সভায় অভিনন্দন জানাই। তোমাদের অত্যন্ত পরিশ্রম, যে পরিশ্রম করেছ একটি মানে পরীক্ষাতে রেজাল্ট উত্তীর্ণ করতে গিয়ে, এর লাগে তোমাদেরকে আমি আবারও অভিনন্দন জানাই, যাতে ভবিষ্যতে এই রেজাল্টকে ধরে রাখতে পারো এবং ভবিষ্যতে সুন্দর সুন্দর আরো সুন্দর রেজাল্ট করতে পারো। মানে আমি আপনাদেরকে এটা পরামর্শ দিই, কারণ আজকে আজকাল যুগ কম্পিটিশনের যুগ। আজকাল যদি ভালো রেজাল্ট করো তো জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, আর যদি ভালো মানে রেজাল্ট যদি করতে পারো না তো জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে না। কারণ এক বাদে এক প্রত্যেকটা আজকে নাইনটি নাইন পর্যন্ত মার্ক পেয়েছে বাচ্চারা, বিভিন্ন সাবজেক্টে পেয়েছে। যে তোমরা ভবিষ্যতে, আমি তোমাদেরকে ওটাই বলবো যে যাতে ভবিষ্যতে আরো ভালো মানে মার্ক পেয়ে ভবিষ্যতে যে যে মানে যে যে বিভাগে পড়ো, যে যেটা সায়েন্সে পড়ো, আর্টস পড়ো, কমার্স পড়ো, প্রতিটা বিভাগে আজকাল সমান। যে সায়েন্সে পড়লে ডাক্তার হবে আর ইঞ্জিনিয়ার হবে। এখন কে যুগ যে এসেছে, ডাক্তারও প্রচুর ডাক্তার এসেছে, ইঞ্জিনিয়ারও প্রচুর। এর লাগিয়া আর্টসে পড়লেও ভালো রেজাল্ট করা যায়। এরকম দেখেছি বিভাগে আমি একটা ভিডিওতে এক কনফারেন্সে দেখেছি, মেট্রিকের রেজাল্ট মানে যখন করেছিল গিয়া আমাদের বিভিন্ন মানে সরকারি দপ্তরগুলো রয়েছে, ডাক্তার ইঞ্জিনিয়ার যতগুলো পদ রয়েছে, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে আরো বড় বড় পদ রয়েছে। অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে আমরা আজকাল।